জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার দক্ষিণ মোয়ামারী গ্রামের তরুণ উদ্যোক্তা মাহমুদুল হাসান রুমান। দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর সম্পূর্ণ করেছেন তিনি। তবে দেশের অধিকাংশ শিক্ষিত তরুণ যখন উচ্চশিক্ষা সম্পূর্ণ করে চাকরির পেছনে দৌড়ায়, বৃক্ষপ্রেমী মাহমুদুল তখন চাকরির পেছনে না ছুটে কৃষিক্ষেত্রে তৈরি করেছেন নিজের ভবিষ্যৎ। এখানেই শেষ নয়, আমের জাত ও ফলন পরীক্ষার জন্য গড়ে তুলেছেন নিজস্ব পরীক্ষাগার। সেখানে চলছে দেশি বিদেশি প্রায় দুইশো আমের জাতের পরীক্ষা নিরীক্ষা। গবেষণা শেষে বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করেছেন পাকিস্তানের চোষা, থাইল্যান্ডের মহাচানক, জাপানের মিয়াজাকি, স্পেনের অস্টিন, ফ্লোরিডার কেইট ও ভারতের সীতাভোগ জাতের আম।
আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি এমন একজন উদ্যোক্তা হতে চাই, আমি বাংলাদেশে এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে আমি বাইরে থেকে জাতগুলো নিয়ে এসেছি অথবা আমাদের দেশীয় জাত যেগুলো ট্রায়াল দিয়ে এর মধ্যে থেকে এমন জাত ফাইন্ড আউট করতে চাই যে জাতগুলো কমার্শিয়ালি চাষ করে কৃষক লাভবান হবে, বাংলাদেশের মানুষ লাভবান হবে এবং আমাদের জামালপুরের যারা কৃষক আছে তারা আমাকে দেখে উদ্বুদ্ধ হবে, তারা চাষ করবে, তারা চাষ করে তারা লাভবান হবে। এজন্য আমি নার্সারির মাধ্যমে আমার যে আগামীতে যে চিন্তা সেটা হচ্ছে এই যে কমার্শিয়ালি যে জাতগুলো হয় অথবা শৌখিন যে জাতগুলো হয়, যে জাতগুলো শৌখিন সেগুলো আমরা শৌখিন চাষিদের দিব, যারা ছাদ চাষি অথবা বাড়ির আনাচা কানাচা লাগায় তাদেরকে দিব। আর যেগুলো কমার্শিয়ালি হয় বাণিজ্যিক জাত যেগুলো আছে সেগুলো যাচাই বাছাই শেষে আমরা সারা বাংলাদেশে এগুলো ছড়িয়ে দিব।
নিজের এই সফলতার পাশাপাশি বেকারদের জন্য কর্মসংস্থানও তৈরি করেছেন এই তরুণ উদ্যোক্তা। তার সফলতা দেখে আম চাষে আগ্রহ দেখাচ্ছেন অনেকে।
আগে বিভিন্ন জায়গায় কাজ কাম করা লাগতো, বিদেশ বাড়ি যাওয়া লাগতো, কত কষ্ট মষ্ট কাজ কাম করছি। এখন আমার মোটামুটি এই রোমান মেয়ের বাগানের নার্সারিতে আমরা কাজ কাম করাতে অনেক সুযোগ সুবিধা।
আমরা আগে ঢাকা গেছি, এখন আমরা ঢাকা যাই না। এখন আমরা উমান ভাইয়া বাগান দিছে, এখানে আমরা আমরা এখানে কাজ কাম করি।
মানুষের বাগান থাকাতে আমাদের অনেক উপকার হয়েছে এবং আমরা প্রতিদিন প্রায় তিরিশ থেকে চল্লিশ জন লোক কাজ করি। হ্যাঁ, এরকম বাগান যদি প্রত্যেক অঞ্চলে যদি একটা দুইটা করে থাকে তাইলে সবার জন্য এরকম উপকার হবে এবং কি আমরা এই বাগানে কাজ করে অনেক ভালোভাবে চলতেছি।
এ এমন ভাই দেখে আমরা বাগান করছি, বাগানে পরামর্শ ঠিক মতন দেয়, আমগুলো কালার ভালো হয়, আমরা আমগুলো বেচে খুব লাভবতী হয়েছি।
তরুণ উদ্যোক্তাদের আম চাষে আগ্রহী করতে সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমরা চাচ্ছি এই ধরনের উদ্যোক্তারা যদি এগিয়ে আসে আম চাষের ব্যাপারে আমরা কৃষি বিভাগ পরামর্শ দেবো। এছাড়াও আমাদের হর্টিকালচার সেন্টার আছে, সেখান থেকেও তারা উন্নত জাতের জাত এবং প্রশিক্ষণের ব্যবস্থা আছে, সেখানে আমরা তাদের প্রশিক্ষণের আওতায় আনতে পারবো এবং তারা যেন উদ্যোক্তা হিসাবে গড়ে উঠতে পারে সেই ব্যাপারে আমরা সার্বিক সহযোগিতা করব।
এবছর জামালপুরে এক হাজার নয়শো সত্তর হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। দেশে আমের জেলা হিসেবে খ্যাত জেলাগুলোর তালিকায় যুক্ত হবে জামালপুর জেলা, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY T V news desk.